আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁচকলার কাবাবের একটা রেসিপি করে দেখাবো। এই জন্য আমি এখানে 4টা কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপর টুকরো করে কেটে নিচ্ছি। কেটে আমি চামড়া ছিলে নেব। দেখতেই পাচ্ছেন, যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে নতুন ভিডিও দেখছেন, তারা আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। কাঁচকলাগুলোর চামড়া আমি ছিলে নিয়েছি আর দিয়ে দিলাম দুইটা আলু সাথে ধুয়ে নিয়েছি। আলু দুইটা টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা সিদ্ধ করে নেব মিডিয়াম আছে কাঁচকলা ও আলুটাকে। আর 2 পিস রুই মাছ আমি এখানে ভেজে নিয়েছি, ওটারও কাটা বেছে নিয়েছি, এর সাথে দেব। আর কাঁচকলা আলু সিদ্ধ হয়ে গেছে, আলু চামড়া ছিলে আমি ভালো মতো একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি কাঁচকলা ও আলুগুলোকে, যাতে কোনো দানা না থাকে, একেবারে ভালো মতো ম্যাশ করতে হবে। এরপরে কাটা বেছে রাখা 2 পিস মাছ এখানে দিয়ে দিলাম। এখানে তেমন কোনো মশলা লাগবে না, আমি এখানে 1 চা চামচ গরম মশলা গুঁড়া আর 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই দুইটা মশলাই লাগবে, আর তেমন কোনো মশলা লাগবে না। আর ধনেপাতা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, 2 ফালি লেবুর রস। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ বেসন। আর এখানে ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি 1 মুঠো, পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ মরিচ গুঁড়া। আর কিছুই লাগবে না, সব কিছু একসাথে আমি ভালো মতো হাত দিয়ে মেখে নেব। কাবাবটা খেতে অনেক ভালো লাগে, এটা আপনারা ভাত, পোলাও, বিরিয়ানির সাথে খেতে পারবেন। আমরা অবশ্য আজকে ভাত দিয়ে খেয়েছি, অনেক মজা লাগে খেতে। মাখানো হয়ে গেলে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে নিয়ে কাবাবের শেপ দিয়ে সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটা একটু গরম হলে এখানে আমি 6টা কাবাব দিয়ে দিব। আমি সবগুলো ভাজবো না এখন, পরে কিছু রেখে দিয়েছি, পরে ভাজবো। এখানে আমি 6টা ভেজে নিয়েছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে আমি কাবাবগুলো ভেজে নেব। বেশি আঁচে ভাজা যাবে না।
রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার বাসায় এভাবে করে দেখবেন, অনেক মজা হয়। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।